আল্লাহ শোহাদায়ে কারবালার মাহফিলকে সাজিয়েছেন। আল্লাহ চট্টগ্রাম আল্লাহ অটো রিক্সা অটো টেম্পো শ্রমিক ইউনিয়ন চোদ্দশো একচল্লিশ কানুনগোপাড়া শাখার ব্যবস্থাপনায় শোহাদায়ে কারবালার স্মরণে আল্লাহ দোয়া মাহফিলের ব্যবস্থা করেছেন। মওলা আল্লাহ আমার ভাই প্রত্যেকের আল্লাহ পক্ষ থেকে আল্লাহ এই ফাতিহা শরীফকে কবুল আর মঞ্জুর করো। আল্লাহ পাক রব্বুল আলামিন সওয়াবটুকু মদিনাওয়ালা নবীর কদমে পাকে পৌঁছে দাও। আল্লাহ মদিনাওয়ালা নবীর যত সাহাবায়ে কেরাম, আল্লাহ আবু বকর সিদ্দিক থেকে শুরু করে মদিনাওয়ালা নবীর যতগুলো সাহাবায়ে কেরাম যে যেখানে শুয়ে আছেন, মওলা প্রত্যেকের কদমে কদমে সওয়াবটুকু পৌঁছে দাও। এই আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ হাসনাইনে কারীমাইন ইমাম হোসাইনের সাথে যারা একষট্টি হিজরিতে কারবালার প্রান্তরে ইসলামকে জাগ্রত করার জন্য, ইসলামের জন্য নিজের জানকে আল্লাহ কুরবানি দিয়েছেন, মওলা আল্লাহ প্রত্যেকের কদমে কদমে সওয়াবটুকু পৌঁছে দাও। আয় আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ বিশ্বের আনাচে কানাচে যত মুসলমান নরনারী অন্ধকার কবরে শুয়ে আছেন, মওলা প্রত্যেকের অন্ধকার কবরকে জান্নাতের টুকরা বানিয়ে দাও। আয় আল্লাহ পাক, আমরা যারা হাত তুলেছি মওলা আল্লাহ আমাদের কারো মা নাই, কারো বাবা নাই, আল্লাহ দাদা দাদি নানা নানি শ্বশুর শাশুড়ি আত্মীয় স্বজন হকদার মওলা মুনিব আল্লাহ তাদের জীবনের গুনাহ মাফ করে দাও। আয় আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ আমাদের মহব্বতের মা বাবার অন্ধকার কবরকে জান্নাত বানিয়ে দাও। আল্লাহ আজকের মাহফিলের নূর দিয়ে আল্লাহ তাদের অন্ধকার কবরকে আলোকিত করে দাও। আয় আল্লাহ পাক আল্লাহ আমাদের প্রত্যেককে পাঁচ ওয়াক্ত নামাজি বানিয়ে দাও। আল্লাহ আমাদেরকে জটিল কোন রোগ থেকে হেফাজত করো। আমাদের প্রত্যেকের ইজ্জত সম্মানের জিন্দেগি দান করো। আল্লাহ বেইজ্জত বেহুরমতি থেকে হেফাজত করো। আয় আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ জীবন একবার হলে বাইতুল্লাহ নসিব করো, আমার পেয়ারা রাসূল পাকের দিদার মুস্তাফা নসিব করো। আয় আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ আমার ভাইরা আল্লাহ কষ্ট করে পরিশ্রম করে টাকা উপার্জন করে মদিনাওয়ালা নবীর কলিজার টুকরা ইমাম হোসাইন সহ আর যারা আওলাদ রসুল শাহাদত বরণ করেছেন আল্লাহ তাদের জন্য মাহফিল করেছেন। আল্লাহ আজকের মাহফিল ফাতিহা শরীফের উসিলায় আল্লাহ আমার প্রত্যেক ভাইকে কবুল আর মঞ্জুর করো। আল্লাহ যারা উপস্থিত হয়েছেন, যারা উপস্থিত হয় নাই, আল্লাহ তাদের প্রত্যেককে কবুল আর মঞ্জুর করো। আল্লাহ তাদের রোজগারে বরকত দান করো। আল্লাহ তাদেরকে অ্যাক্সিডেন্ট দুর্ঘটনা থেকে হেফাজত করো। আল্লাহ তাদেরকে মস্তিষ্ক ঠিক রেখে গাড়ি পরিচালনা করার তৌফিক দান করো। আল্লাহ তারা যখন গাড়ি নিয়ে যখন রাস্তার মধ্যে বের হবে, আল্লাহ আপনার কুদরত থেকে আল্লাহ তাদেরকে আল্লাহ ভাড়া আল্লাহ আপনার কুদরত থেকে ব্যবস্থা করে দাও।